হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নোমান, automojapan ওনার ফাউন্ডার। আজকে আমরা Toyota Prius Alpha দু হাজার আঠারো সালের গাড়িটা নিয়ে কথা বলবো। বেসিক্যালি নতুন গাড়িগুলো আসলে আমরা এই কাজটা করি, কি কি অপশন ফিচার যোগ হয়েছে বা নতুন কি কি জিনিস আছে এই গাড়িটাতে যেটা আপনি জানা দরকার আপনি যদি প্রিয়াস আলফা কেনা প্ল্যান করেন, ওই পার্টিকুলার রিজনটাতে এই ভিডিওটা করা। আমরা বেসিক্যালি একটু হুটহাট করে ভিডিওগুলো করি। আজকে ভিডিওটা করার একটা বেসিক উদ্দেশ্য হচ্ছে গিয়ে, আমরা যারা গাড়ি কেনার জন্য আসি, প্রিয়াস আলফা বা অন্য যে কোনো গাড়ি, কিছু কিছু ইস্যুতে আমরা আটকায় যাই, কনফিউশনটা ক্রিয়েট হয়ে যায় বা ওগুলো সরাসরি হয়তো আমাদের কাছ থেকে ইনফরমেশন পাওয়া যায় না। প্রিয়াস আলফা নেন বা অন্য যে কোনো গাড়ি নেন, প্রথমে একটু গাড়িটা সম্পর্কে জানাটা খুব জরুরি। সো আপনি যে কোনো গাড়ি কেনার আগে একটু রিসার্চ করবেন, আপনি একটু গুগল করতে পারেন, ইউটিউবে দেখতে পারেন বা ফেসবুকে দেখতে পারেন বা অন্য ইউজারদের রিভিউ নিতে পারেন, সেটা নিলে আপনার জন্য বেটার হবে। এনিওয়ে, দু হাজার সতেরো সালের পরে দু হাজার আঠারো সালের এই গাড়িগুলো এখন bangladesh এ ঢুকতেছে। প্রিয়াস আলফা কখনোই নন হাইব্রিড হয় না, হাইব্রিড হয়। তো আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টদের একটা কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে গিয়ে প্রিয়াস আলফা যদি নিতে যাচ্ছি, এটা আসলে সবগুলো গাড়ির ক্ষেত্রে একই রকম, বাট আমি যে প্রিয়াস আলফার কথা বলছি শুধু প্রিয়াস আলফাতেই বলি যে প্রিয়াস আলফা নিতে যাচ্ছি, কোন প্যাকেজটা ভালো হবে। প্রথম জিনিস হচ্ছে কি ভাইয়া, আপনারা যখন গাড়ি কেনার প্ল্যান করেন, আমি একটু যদি ইলাবোরেটলি বলি, যে কোনো গাড়ির অনেক ধরনের অপশন ফিচার্সগুলো থাকে যেটা ম্যানুফ্যাকচারাররা বিভিন্ন ট্রিম লাইনে ভাগ করে দেয়। যেমন একটা গাড়িতে হয়তো লেদার সিট দিল, আর একটা গাড়িতে লেদার সিট দিল না, একটা গাড়িতে হয়তো অ্যালয় রিম দিচ্ছে, আর একটা গাড়িতে অ্যালয় রিম দিচ্ছে না, এরকম করে ক্লাসিফাই করে ওরা প্যাকেজগুলো ভাগ করে। তো সেল করাটা অনেক ইজি হয়, কারণ সবার সব ধরনের রিকোয়ারমেন্ট থাকে না, যে যার সব ধরনের রিকোয়ারমেন্ট ম্যাচ করবে সে ওরকম গাড়িটা পারচেস করার প্ল্যান করবে, সেই হিসেবে প্যাকেজগুলো আসে। সো এখানে ভালো খারাপের কোনো কিছু নাই, প্রত্যেকটা গাড়িরই মোটামুটি একই জিনিস দিয়েই আসে। এটা যদি ইঞ্জিন দেখেন বা আপনি ট্রান্সমিশন বা গিয়ার বক্স দেখেন অথবা আপনি হাইব্রিড ব্যাটারিটা দেখেন, অলমোস্ট সেম জিনিস, এর মধ্যে কোনো পার্থক্য নেই। সো পারফরমেন্স বা গাড়ির সাইজ, গাড়ির ভিতরে রুম স্পেস, কোনো কিছুই কিন্তু ডিফারেন্ট হবে না, শুধুমাত্র অ্যামিনিটিস বা ফিচার্সগুলো ডিফারেন্ট হবে। সো প্রিয়াস আলফার কেনার আগে আপনাদের জানতে হবে যে প্যাকেজ কয়টা আছে। প্রিয়াস আলফাতে বেসিক্যালি প্যাকেজ হয় হচ্ছে কি S, S touring, G, G touring, আর একটা টপ প্যাকেজ যেটা হচ্ছে কি স্পোর্টস এন্ডের গাড়ি, সেটা হচ্ছে জি আর। সো আমরা আজকে যে গাড়িটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে কি এস প্যাকেজের গাড়ি।
এই গাড়িটাতে বেসিক্যালি কি কি জিনিস আসে, আর আপনি যদি এস প্যাকেজের গাড়ি না নিয়ে অন্য প্যাকেজগুলো যান তাহলে কি কি জিনিস পাবেন, বেসিক্যালি আমরা চেষ্টা করবো আজকে এই ভিডিওতে এই বিষয়গুলো দেখার জন্য। আমি extremely sorry for the noise যেটা আমার চারপাশে ঘটতেছে, বাট আমাদের শোরুমটা যেহেতু একদম মেইন রাস্তার সাথে অনেক আনওয়ান্টেড নয়েজ চলে আসে, এটার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো আপনারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছেন, আমি থ্যাঙ্কফুল আপনাদের প্রতি যে আপনারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছেন। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। সো প্রিয়াস আলফার এস প্যাকেজের গাড়ি যেটা প্রধান যে ডিফারেন্সটা শুরু হয় সেটা হচ্ছে হেডল্যাম্প থেকে। আমরা যদি একটু ক্লোজলি দেখি, অনেকের একটা কনফিউশন থাকে যে প্রজেকশন আছে, তার মানে এটাতে বেসিক্যালি এলইডি আসছে। সো সবগুলো গাড়িতে কিন্তু সবসময় একই রকম অপশন দিয়ে আসে না। আর এটার প্রধান কারণই হচ্ছে গিয়ে যেহেতু এই গাড়িগুলো জাপানে ব্যবহার করা গাড়ি, ইউজাররা তাদের মতো করে এগুলাকে মডিফিকেশনসগুলো করে নেয়। এনিওয়ে, হেডল্যাম্প নিয়ে কথা বললাম। দু হাজার সতেরো থেকে দু হাজার আঠারোতে বেসিক্যালি কোনো ধরনের চেঞ্জেস আসেনি প্রিয়াস আলফাতে। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। দু হাজার সতেরো এবং দু হাজার আঠারোতে শেপে কোনো পার্থক্য নাই। সো এখন যেহেতু গাড়ির প্রাইস অনেক বেশি, অনেকের হয়তো এরকম একটা প্ল্যান থাকে যে আমি গাড়ি কেনার প্ল্যান করতেছি, বাজেট আমার সতেরোতে আসতেছে, আপনি চাইলে সতেরো গাড়িটাও নিতে পারেন, কারণ আপনার কোনো ফিচার অপশনসগুলো হয়তো কমবে না এবং গাড়ির লুকেরও কোনো চেঞ্জেস আসবে না। আগের মতোই আপনার গ্রিলগুলো আগের মতো আছে, বাম্পার সবকিছুই এক্স্যাক্টলি আগের মতোই আছে। দ্বিতীয় যে জিনিসটা ডিফার করে যায় সেটা হচ্ছে গিয়ে উইন্ডশিল্ডে যে যে টয়োটা সেফটি সেন্সটা, টয়োটা সেফটি সেন্স এটা আপনার দুই হাজার সতেরো সালের এস প্যাকেজের গাড়িতে কিন্তু অপশনাল ফিচার ছিল। দুই হাজার আঠারো সালের গাড়িতে আপনি কম্পালসারি এই গাড়িটাতে আপনি টয়োটা সেফটি সেন্সটা পাচ্ছেন। So S nine, G nine, G touring nine সবগুলোতে আশা করি এখন থেকে দু হাজার আঠারো সালের গাড়িতে টয়োটা সেফটি সেন্সটা বাই ডিফল্ট থাকবে। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে গাড়ির কালারটা নিয়ে বলবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রিয়াস আলফার সবচাইতে কমন কালারগুলো যেগুলো অপশনে আমরা দেখি সেটা হচ্ছে পার্ল হোয়াইট আর সিলভার, এইটা সবচেয়ে কমন। সো কালার যদি কারো একটু ডিফারেন্ট কালার পছন্দ হয়, লাইক ব্রাউন একটা কালার আছে, ব্লু একটা কালার আছে, গ্রে একটা কালার আছে, এই কালারগুলো যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে মনে হয় প্রি অর্ডার দেওয়াটা ওয়াইজ। আমরা এটা সম্পর্কে বলে রাখি, আমরা এই মুহূর্তে প্রি অর্ডার নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে আপনার প্রিয়াস আলফা পছন্দ এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি আনা আনাতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই মুহূর্তে আমাদের আপকামিং, আপনারা যদি খেয়াল করে দেখেন আমাদের শোরুম পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আমরা অলরেডি গাড়ি সব সেল করে ফেলছি। আমাদের ইনশাল্লাহ কয়েকদিন পরে সবগুলো গাড়ি ঢুকে যাবে যেগুলো পোর্টে আছে। ওইটার মধ্যে একটা প্রিয়াস আলফা আছে, আশা করি গাড়িটা আপনারা যদি শোরুমে আসেন দেখতে পারবেন। ওইটা হচ্ছে এস টুরিং সিলেকশন প্যাকেজের গাড়ি, ব্লু কালারের। অলরেডি যারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব দেখেন তারা হয়তো ওই জিনিসগুলো ফলো করেছেন। এনিওয়ে, সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে টায়ার্স অ্যান্ড রিম।
এস প্যাকেজের গাড়িতে সাধারণত আপনারা এই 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 ধরনের একটা রিম আসবে টায়ার সহ। আর এটার সাইজটা হচ্ছে কি আপনার সিক্সটিন সাইজের। সো উপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার এরকম প্লাস্টিক ক্যাপ থাকবে, বাট ভিতরে কিন্তু অ্যালয় রিম দেওয়া আছে। সো প্রিয়াস আলফা নিলে আপনি বাই ডিফল্ট এস প্যাকেজের গাড়িতে অ্যালয় রিম পাবেন এবং ভিতরে এই প্লাস্টিক ক্যাপটা থাকবে, এটা বাই ডিফল্ট। আর এই টায়ারের প্রোফাইলটা হচ্ছে গিয়ে আপনার দুশো পাঁচ, একশো ষাট আর R fifteen, sixteen, R sixteen, sixteen, yes sixteen. এই গাড়িটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা দুই হাজার বিশের টায়ার দিয়ে আসছে। তো টায়ার যত নতুন হবে আপনার জন্য বেটার। তবে আমাদের অনেক ক্লায়েন্ট এক ধরনের কনফিউশন থাকে যে দুই হাজার তেইশ সালে গাড়ি কিনতেছি, হয়তো বিশ একুশ সালে টায়ার হলে ভালো হতো। অবশ্যই ভালো হতো, বাট দু হাজার আঠারো সালের গাড়িতে আঠারো সালের টায়ার দিয়ে আসার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে আপনি ধরে রাখেন যে আপনার যেহেতু সাত বছরের টায়ারের লাইফ টাইম থাকে, আপনার গাড়িতে আপনি এটা দিয়ে আরো এক থেকে দেড় বছর চালাতে পারবেন, যদি না কোনো ভিজিবল ক্র্যাক বা আনইউজুয়াল কোনো ধরনের টিউমার বা অন্য কিছু থাকে। এনিওয়ে, আমরা গাড়ির ভিতরে ঢুকবো, তার আগে গাড়ির পেছন সাইডটা আমরা দেখে আসবো যে এই গাড়িতে বেসিক্যালি আমরা কি কি জিনিস পাচ্ছি। আপনি যদি পেছনের সাইডটা দেখেন, যেটা আমরা কিছুক্ষণ আগে বলতেছিলাম যে আপনার আসলে শেপের কোনো চেঞ্জেস আসে নাই দু হাজার সতেরো আঠারোতে। আপনার টেল ল্যাম্পগুলো কিন্তু আগের মতোই আছে, এলইডি দেওয়া আছে। সো শেপ এক্স্যাক্টলি আগের মতোই, রিয়ার স্পয়লার এবং পেছনে যে এই স্টপ লাইটটা যেটা মাউন্টেন করা আছে এখানে, এই এই সব ফিচার অপশনসগুলো কিন্তু দু হাজার সতেরো সালের মতোই। আপনি এখন এস এ যান, এস ট্যুরিং এ যান, অথবা আপনি জি বা G touring, you will get the same thing, কোনো পার্থক্য এখানে আসবে না। এই গাড়িটা যেহেতু আমরা অলরেডি ডেলিভারির জন্য রেডি করে ফেলছি, প্রিপারেশন নিচ্ছি, বাম্পার লাগানো আছে, বাট আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যদি আপনারা পসিবল হয় বাম্পার ছাড়া রাস্তায় গাড়ি চালাবেন। এটা আপনার জন্য, আপনার গাড়ির জন্য এবং গাড়ির পাশে পাশে যেসব প্যাডেস্ট্রিয়ান থাকে তাদের জন্য এটা নিরাপদ। এই বাম্পার দিয়ে অনেক হয়তো ডেঞ্জারাস কোনো ধরনের বিপদ আপদ হতে পারে প্যাডেস্ট্রিয়ানদের বেশি বেসিক্যালি। সো এটা না লাগিয়ে গাড়ি চালানোটা চেষ্টা করবেন। দ্বিতীয় হচ্ছে আপনার রেয়ার স্পয়লারের পাশাপাশি এখানে একটা রেয়ার আপনি ওয়াইপারও পাবেন, এটা বাই ডিফল্ট সবগুলো থাকবে। ব্যাজগুলো তো আপনি দেখতে পাচ্ছেন সবগুলো আগের মতোই আছে। আমরা যদি পেছনের দিকে যাই, প্রিয়াস আলফা সেভেন সিটস, তো অনেকেরই এক ধরনের ধারণা আছে, আমি যেহেতু পেছনের দিকে আসছি এটা বলে দিই, প্রিয়াস আলফা সাধারণত সেভেন সিটই হয়, এটা অনেকের ধারণা। আসলে প্রিয়াস আলফা আপনার ফাইভ সিটও আসতে পারে। এটা চেসিস কোড হচ্ছে গিয়ে জেড বিডাব্লিউ ফর্টি, যেটা ফাইভ সিটের গাড়ি হয় সেটা Z B W forty one হয়। আর জেড বিডাব্লিউ ফর্টি জাপানের লাইভ অকশনে খুবই কম পাওয়া যায়। ভেরি ট্রুলি সেভেন সিটের গাড়ি প্রিয়াস আলফা জাপানের লাইভ অকশনে ফাইভ সিটের তুলনায় খুবই কম উঠে। পেছনে যদি বলি, সেভেন সিটটা হয়তো খুব বেশি ইউজফুল না, মানে ইউজফুল বলতে আপনারা যদি মনে করেন সাতজন ফুল অ্যাডাল্ট এই গাড়িতে লম্বা জার্নি করার প্ল্যান করে থাকেন এবং সেই হিসাবে এই গাড়িটাতে সাতজন অ্যাকোমোডেশন করে কেনার প্ল্যান করেন, আমি সাজেস্ট করবো it would be a very good idea. কারণ লাস্ট রো যে সিটটা আছে সেটা সিটিং পশ্চার এবং সাইজ এবং জায়গাটা আমার কাছে মনে হয় একটু কনজাস্টেড, যার কারণে হয়তোবা সাতজন ফুল অ্যাডাল্টের জন্য হয়তো এই গাড়িটা খুব আইডিয়াল না। বাট আমার কাছে যেটা মনে হয় এটা কোন দিক থেকে ভালো, এক নাম্বার হচ্ছে গিয়ে যদি সেভেন সিট থাকে ইমার্জেন্সি কেসে সাতজন এটাতে ট্রাভেল করতে পারবে, বাচ্চারা পেছনে বসতে পারবে, কারণ এসিরও সমস্যা হবে না, প্রপারলি এসি দিয়ে গাড়িটা ঠান্ডা হয়। সো বাচ্চারা যদি বসে এই গাড়িটাতে পেছনের সাইডে, আমার মনে হয় না খুব একটা কিছু সমস্যা হবে। আর luggage space very very limited, তো অনেকের ক্ষেত্রে হয়তো এটা মনে হতে পারে যে এতটুকু স্পেস দিয়ে আসলে কাভার আপ করা যাবে কিনা। আমার মনে হয় যদি আপনারা ফ্যামিলি মেম্বার সবাই পাঁচজন বা ছয়জন থাকে সেক্ষেত্রে এই স্পেসটা অ্যাডিকুয়েট, কারণ আপনি চাইলে কিন্তু এটাকে এটা ফিফটি ফিফটি রেশিওতে ভাগ করা যায়। সি মানে ফিফটি বলতে আমি এটাকে ফেলে দিলাম, এইটাকে রেখে দিলাম। এখন আপনি চাইলে কিন্তু এখানেও লাগেজ রাখতে পারতেছেন। সো এই স্পেসটা আপনি ব্যবহার করতে পারবেন, প্লাস এখানেও ছোট ছোট কিছু জিনিসপত্র আপনি চাইলে আপনি ক্যারি করতে পারবেন, এই অপশনটুকু এখানে আছে। লাগেজ কম্পার্টমেন্টে এখানে ছোট্ট একটা লাইট দেওয়া আছে, আমি জানি না দেখা যাবে কিনা, একটা ছোট একটা লাইট দেওয়া আছে যাতে আপনি দেখতে পারেন। এই জিনিসটা এখানে ব্যবহার করা আছে। এই পাশেও আপনার ছোট একটু জায়গা আছে, এটা আমি এখন খুলে না দেখালেও হবে। এই পাশে এই জায়গাটুকু আছে। আর যদি মনে করেন পাঁচজন ট্রাভেল করতেছেন সেক্ষেত্রে আপনি এই সিটটাকেও ফেলে দিতে পারেন। আমার মনে হয় এখন যথেষ্ট জায়গা হয়ে যাবে এই গাড়িটাতে, আপনারা অনেক লাগেজ নিতে পারবেন, অনেক মালামাল ক্যারি করতে পারবেন। সো সাতজন হিসাব করে যদি কেনার প্ল্যান করেন সেক্ষেত্রে আমার কাছে মনে হয় একটা এমপিভি আপনাকে বেস্ট সার্ভিস দিবে। এমপিভি বলতে যেটা নোয়া বা এস্কোয়ার অথবা ভক্সি, এই গাড়িগুলো টয়োটা সেগমেন্টের, এই গাড়িটা আপনাকে বেস্ট সাপোর্ট দিবে। এটাতে হয়তো seven seat full adult support আপনি খুব পাবেন না। বাই the way, এটা যেহেতু বললাম, আমাদের বেসিক্যালি সামনে কিছুদিনের মধ্যে আমাদের টয়োটা এস্কোয়ার এবং টয়োটা নোয়া আসতেছে, এস্কোয়ারের ইমিডিয়েটলি যেটা জিআই প্রিমিয়াম হাইব্রিড, এই দুইটা গাড়ি আসবে। আপনারা যারা এস্কোয়ার খুঁজতেছেন তারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। এনিওয়ে, তো আমরা একটু ভিতরের দিকে যাবো, ভিতরের দিকে আমরা দেখবো আসলে গাড়িটাতে স্পেস কেমন আছে। তো ভিতরে ঢুকার আগে আরেকটা জিনিস, সেটা আমাদের ক্লায়েন্টদের এক ধরনের কনফিউশন থাকে, সেটা একটু ক্লিয়ার করে দিই। যেমন এই গাড়িটা যদি খেয়াল করে দেখেন, এখানে কিন্তু কোনো রেইন শেড নাই। হ্যাঁ, আপনি এই গাড়িটাতে কোনো রেইন শেড পাচ্ছেন না। তো জাপানের প্রোডাকশন লাইন থেকে যখন বের হয় তখন বেসিক্যালি কিন্তু এভাবেই থাকে। কারণ অনেক গাড়িতে আমরা দেখতেছি যে রেইন শেডও আসে। তো একটা মিসকনসেপশন ক্রিয়েট হয়ে যায় যে জাপান ডোমেস্টিক মার্কেটে যে গাড়িগুলো bangladesh এ আসে রিকন্ডিশন হিসেবে, সেই সবগুলো গাড়িতে আপনার রেইন শেড থাকেই। আসলে এটা একটু মিসকনসেপশন, অনেক গাড়িতে থাকে, অনেক গাড়িতে থাকে না। এটা আসলে ইউজাররা ঠিক করে নেয় জাপানে যে আমি রেইন শেড ব্যবহার করবো কি করবো না। এনিওয়ে, জাস্ট এটা এটা বলার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে রেইন শেড না থাকলেও কোনো সমস্যা নেই, আপনি চাইলে এটা আফটার মার্কেট bangladesh এ অ্যাভেলেবল, আপনি লাগাই নিতে পারবেন। এনিওয়ে, আমরা একটু ভিতরে ঢুকে ঢুকি, ভিতরে ঢুকে দেখি স্পেসটা কি অবস্থা। সো ভিতরে আপনার প্রিয়াস আলফা, যেটা আমার কাছে সবচেয়ে বড় ইউএসপি, সেটা হচ্ছে গিয়ে এটা রুম সাইজ। মানে আপনারা যদি পাঁচজন বসতে চান, এটার মতো আরাম করে বসার মতো আর কোনো গাড়ি নাই এই সেগমেন্টের গাড়িতে। সিয়েন্ট একটা গাড়ি আছে, এটা থেকে লেস পাওয়ারফুল, পনেরোশো সিসির, এটা তো আঠারোশো সিসি হাইব্রিড, ওইটা হচ্ছে পনেরোশো সিসির হাইব্রিড। ওই গাড়িটার সিটটা আমার কাছে একটু যেহেতু একটু রিক্লাইন রিক্লাইন করা কম যায়, ওইটাতে একটু সমস্যা মনে হয়। বাট এটা যেমন সিটগুলো যদি খেয়াল করে দেখেন, এটা কিন্তু সিট আপনি চাইলে এভাবে তো আনতে পারবেনই, আপনি কিন্তু আরও চাইলে ফার্দার লিন করতে পারবেন। প্লাস আপনি চাইলে এটাকে আরও লিন করতে চান, আরও লিন করতে পারবেন। এটা একটা বড় সুবিধা প্রিয়াস আলফার। সেকেন্ড জিনিস হচ্ছে গিয়ে আর্মরেস্ট থাকবে। সো লং জার্নিতে একজন, দুজন, তিনজন, চারজন, চারজন যদি ট্রাভেল করেন, আর্মরেস্টটা খুব ইম্পর্টেন্ট ফর প্রপার কমফোর্ট। আর এন্ট্রি এক্সিট অনেক ইজি এই গাড়িটাতে। কেন ইজি আমি আপনাকে বলি। এখন যেখান থেকে ভিডিওটা হচ্ছে, দরজাটা আমি একটু রিকোয়েস্ট করবো, তুমি দরজাটা আর একটু খোলো তো আরো খোলা যাবে, আর খোলা যাবে না। সো তারপরেও আসলে কতটুকু বড় আছে, ইজিলি ঢুকা যাবে। সো এই গাড়িটার মতো মনে হয় দরজা অন্য কোনো গাড়ি খুলে না, এত পুরা। আমার মনে হয় আপনার আরেকটু আরেকটু খোলার মতো জায়গা কি আছে? আমার মতো খোলার মতো জায়গা নেই, বাট মানে চাইলে মানে এর থেকে ইজি ওয়েতে আর ঢোকার কোনো সিস্টেম নাই গাড়িতে। আর এটার সুবিধাটা হচ্ছে কি, আপনি দুই পাশ থেকে এন্ট্রি করতে পারেন, পেছনে সেভেন সিট অ্যাক্সেস নিতে পারবেন। গাড়িটা এভাবে সামনে চলে যাবে সিটটা, আপনি এখানে ঢুকে যাবেন। So this is the easy way.
প্রেস করবেন, ওয়ান হ্যান্ডেড অপারেশন সেট হয়ে গেল। জাস্ট শুধু এখানে একটা লিভার আছে, ছোট লিভারটা দেখা যাচ্ছে না এখান থেকে, ছোট একটা লিভার আছে সিটের সাথে, এটাকে ধরবেন, ধরে এটাকে সামনে নিয়ে আসবেন, মানে যে কেউ এটা আপনি অপারেশনটা করতে পারবে, it's very easy. এখন প্যাকেজ ওয়াইজ আসি, এটা তো এস প্যাকেজের গাড়ি, সো এস প্যাকেজ বা S touring package, even G প্যাকেজের গাড়ি তো আপনারা ফ্যাব্রিক সিটই পাবেন। প্রিয়াস আলফা যখন নেবেন তখন এই ফ্যাব্রিক সিটই পাবেন। জি প্যাকেজের গাড়িতে ফ্যাব্রিকটার কোয়ালিটি ডিফারেন্ট হয়, একটু বেটার প্রিমিয়াম ফ্যাব্রিক আসে। আর আপনি যদি জি ট্যুরিং সিলেকশন প্যাকেজের গাড়িতে যান সেক্ষেত্রে আপনি হাফ লেদার সিটগুলো পাবেন। আর এটা যে প্যাকেজটার কথা শুরুতে বলেছিলাম জিআর প্যাকেজ, ওই প্যাকেজের গাড়িটাতে আপনি লেদার সিট পাবেন। সো এই গাড়িটাতে ফ্যাব্রিক সিট, এবং আমার মনে হয় ফ্যাব্রিকটা যথেষ্ট ভালো। এবং আপনি যদি খেয়াল করে দেখেন, আমরা অনেক অনেকেই এই কাজটা করি, গাড়ির ফ্যাব্রিক নষ্ট হয়ে যাবে এই ভয়ে আমরা সিট কাভার লাগাই। দুইটা খারাপ জিনিস হয়, এক নম্বর হচ্ছে গিয়ে আপনি কখনো ইউজই করতে পারলেন না এই ফ্যাব্রিকটার যে প্রিমিয়ামনেসটা, সেটা আপনি ফিলই করতে পারলেন না। আপনি উপরে সস্তা একটা রেক্সিন বা সেমি লেদার বা সোকল লেদার সিট কাভার লাগাই ফেললেন। দ্বিতীয় হচ্ছে গিয়ে ওগুলা ব্রিদেবল হয় না, ঘামে। এখন গাড়ির ভিতরে কিন্তু আমি একটা সুন্দর স্মেল পাচ্ছি, হ্যাঁ, এবং আপনারা যারা গাড়ি অলরেডি পারচেস করছেন তারা জানেন যে গাড়ি এই স্মেলটা নষ্ট হয়ে যায় দুইটা কারণে। একটা হচ্ছে গিয়ে আমাদের কেবিন ফিল্টারটা ভালো থাকে না, দুই নাম্বার হচ্ছে গিয়ে আমরা যখন এই, এই ধরনের সিট কাভারগুলো ইউজ করি তখন আসলে গাড়ির ভিতরে ওডোরনেসটা বেড়ে যায়। এই আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা সবাই এই ফ্যাব্রিকটা ইউজ করেন। যদি কোনো কারণে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আপনারা চাইলে এটাকে ঠিক করে নিলেন অথবা সিট কাভার লাগায় নিলেন। দ্বিতীয় হচ্ছে ফ্লোরটা কিন্তু অনেক লো, সো যাদের বাসায় বয়স্ক মানুষ আছে তারা তারাও খুব ইজিলি এটা গাড়িতে উঠতে পারবে। এটা ফ্লোরটা যেহেতু অনেক নিচু, উঠতে পারবে। এখন ফ্লোরের কথা যেহেতু বললাম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে এক, এক ধরনের কনফিউশন থাকবেই। গ্রাউন্ড ক্লিয়ারেন্সে যদি বলি, bangladesh এ আসলে জাপান ডোমেস্টিক মার্কেটের কোনো গাড়িতেই গ্রাউন্ড ক্লিয়ারেন্সে শান্তি পাওয়ার কোনো জায়গা নেই। এক নম্বর কারণ হচ্ছে গিয়ে এগুলো আমাদের দেশের কথা বা আমাদের দেশের মানুষের কথা চিন্তা করে বানানো না, কমপ্লিটলি জাপানের ডোমেস্টিক মার্কেটকে কনসার্ন করে বানানো। তো সেই হিসাবে এই গাড়িটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সের প্রবলেম হতে পারে। আপনারা চাইলে বাটি লাগাই নিতে পারেন, বাটিতে ড্যামেজ থাকে বাট মানে কিছু করার নেই, আসলে লাগাতে হবে। এনিওয়ে, ভিতরে যদি ঢুকি, সব প্রথম যে ফিলিংটা আপনার ভিতরে কাজ করবে সেটা হচ্ছে গিয়ে জানালা।
আপনি যদি খেয়াল করে দেখেন অনেক বড় বড় গ্লাস ইউজ করছে, উইন্ডোগুলো অনেক বড় বড়, এবং এগুলো কিন্তু সবগুলো প্রাইভেসি গ্লাস দেওয়া, মানে ব্ল্যাক ব্ল্যাক গ্লাস, আপনার ব্ল্যাক টিন্টেড, ইউভি প্রোটেক্টেড। তো এই এই উইন্ডোগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে সানলাইট প্রপারলি ঢুকে তো গাড়িটার অ্যাম্বিয়েন্টটা চেঞ্জ হয়ে যায়, অনেক ফ্রেশ লাগে এবং গাড়ির ভিতরে আপনার দম বন্ধ হওয়া বা ক্লস্ট্রোফোবিক ইস্যুসগুলো আপনার কাজ করবে না। দ্বিতীয় হচ্ছে গিয়ে এই গাড়িতে আপনার সিলিংটা হবে হচ্ছে সবসময় এরকম হোয়াইট কালারের, যেটা আপনার অন্যান্য প্যাকেজগুলো তো প্রিটি সেম, কোনো পার্থক্য হয় না। এখানে একটা ছোট স্টোরেজ আছে মাঝখানে সেন্টার কনসোলের এখানে। এই স্টোরেজের মধ্যে আপনি চাইলে কি রাখতে পারবেন, বটল হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারবেন। সামনের সিটের এখানে একটা স্টোরেজ আছে, এখানে একটা স্টোরেজ আছে। ডোর প্যাডসের এখানে যদি যাই, আপনার মাঝখানে জায়গাটা হচ্ছে কি আপনার হচ্ছে ফ্যাব্রিক দেওয়া আছে, সফট ফ্যাব্রিক। সো এই জায়গাগুলোতে আপনার বেসিক্যালি হাত বা কোনোই আপনার যাবে। সো এই জায়গাতে ফ্যাব্রিক ইউজ করা আছে, কমফোর্টেবল। আর এগুলো সব হচ্ছে হার্ড প্লাস্টিক। আপনার এটা নিকেল পেন্টেড আপনার ডোর হ্যান্ডেলস দেওয়া আছে। আপনার চারটা ডোর প্যাডেই আপনার আলাদা আলাদা করে স্পিকার ব্যবহার করছে এই গাড়িতে। সো এটা সাউন্ড সিস্টেম খারাপ না। এর পাশাপাশি এই গাড়িটার ড্যাশবোর্ডেও আরো দুইটা স্পিকার আছে। সো সাউন্ড সিস্টেম কোনোভাবে খারাপ না, ভালো সাউন্ড সিস্টেম আপনি অ্যাভেল করতে পারবেন। রুম লাইটগুলো আপনার হ্যালোজেন দেওয়া, সামনের রুম লাইটগুলো হ্যালোজেন, তবে কিছু কিছু গাড়িতে অপশনাল ফিচার হিসেবে কিন্তু আপনার এলইডি চলে আসতে পারে। এনিওয়ে, আমরা সামনের দিকে যাই, আমরা সামনের দিকে হয়তো ডিফারেন্সগুলো একটু বেশি বোঝা যাবে। সামনের সিটে থেকে যদি বসি, হুম ফাইন। প্রিয়াস আলফা চালাতে কোনোভাবেই আপনার কষ্টকর মনে হবে না, যদিও গাড়ি অনেক বড়, অনেকই বড় গাড়ি, কম্পেয়ারিং টু অ্যালিয়ন বা প্রিমিও বা এক্সিও ফিল্ডার থেকে অনেক বড় গাড়ি। এই গাড়িটার মজার বিষয় হচ্ছে কি, ড্রাইভিং পজিশন ওয়াইজ ড্রাইভারকে অনেক কিছু সুবিধা দিচ্ছে। যেমন আপনার ব্লাইন্ড স্পটগুলো এই গাড়িতে কম, কিন্তু গ্লাসগুলো বড়, উইন্ডোগুলো বড়। দুই নাম্বার হচ্ছে গিয়ে ব্লাইন্ড স্পটগুলো যাতে না পড়ে এখানে আবার জায়গা করে দিচ্ছে, এটা একটা বড় সুবিধা। আর সিটিং পশ্চার ওয়াইজ যদি আমি থাকি, সেই হিসাবে আপনার ভিজুয়াল অনেক বেটার এই গাড়িটাতে। সো এটা প্রত্যেকটা প্যাকেজে একই রকমই থাকবে। আমি যদি সামনে ড্যাশবোর্ডটা যদি তাকায় দেখি, মোটামুটি প্রত্যেকটা ড্যাশবোর্ডে একই রকম। এগুলো কিন্তু আপনার সফট ম্যাটেরিয়াল ইউজ করে, this is not plastic. So এগুলো সফট ম্যাটেরিয়াল, বাট এটা হচ্ছে আপনার প্লাস্টিক, এগুলো প্লাস্টিক। আপনার পেছনের দরজার মতোই ডোর প্যাডে আপনি একই রকম ভাবে আপনার ফ্যাব্রিক ম্যাটেরিয়াল ইউজ করছে। জি ট্যুরিং প্যাকেজ গাড়িগুলোতে আপনি এগুলো লেদার লেদার ম্যাটেরিয়ালগুলো পাবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার এসি প্যানেল, এটা ফুললি ক্লাইমেট কন্ট্রোল। আমি একটু অন করি গাড়িটা, যদি খেয়াল করে দেখেন এটা হচ্ছে গিয়ে গাড়িটার আপনার ওভারঅল ডিসপ্লে। এটা অপটিক্যাল না, এটা পুরোটাই ডিজিটাল। তো এখানে অ্যানালগ কোনো কিছুই নাই। এখানে যদি খেয়াল করে দেখেন যে গাড়িটা দেখাচ্ছে এটা পঁয়ষট্টি হাজার ছশো আটাত্তর কিলোমিটারের গাড়ি। এই পাশে একটা ঘড়ি দেখতে পাচ্ছি, আর এখানে হচ্ছে গিয়ে আপনার গিয়ার পজিশন, ফুয়েল মিটার, আর হচ্ছে ডিজিটাল আপনার স্পিডোমিটারটা। এটা fully automatic climate control A C বা ডুয়েল জোন না। এটার মধ্যে আপনি ইউজুয়াল যে বেসিক অপশনসগুলো থাকে সেই অপশনসগুলো তো আছেই। আর এসি কথা যেহেতু বললাম, যদি কেউ আপনাকে কনফিউজ করে বা আপনি কোনো কারণে কনফিউজ হন যে প্রিয়াস আলফার এসি দিয়ে পেছনের সিট কাভার করে না, কমপ্লিটলি রং। গাড়ি ওভাবে কোনো সময় বাড়ানো হয় না। আর এই এসিটার এই এই এসির এই পোর্শন প্যানেলটাতে আমার সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে কি এই সেন্ট্রাল নবটা হচ্ছে কি আপনার পুরোটাই জয়স্টিকের মতো, আপনি চাইলে এভাবে কন্ট্রোল করতে পারেন। সো আপনি না দেখেও আপনার এসি স্পিড, ফ্যান স্পিড এবং এসি টেম্পারেচার আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা আস্তে আস্তে অভ্যস্ত অভ্যস্ত হয়ে যাবেন। সিভিটি ট্রান্সমিশন ইউজ করা হয়েছে এই গাড়িটাতে। সামনে যদি খেয়াল করে দেখি এখানে অনেক স্পেস, ডোর প্যাড থেকে শুরু করে অনেক স্পেস দেওয়া আছে। আর প্রিয়াসে যেটা সুন্দর জিনিস, সবগুলো প্রিয়াসে থাকে ইউজুয়ালি, সেটা হচ্ছে ডোর প্যাডে এখানে একটা আপনার ওয়ার্নিং বা সিগন্যাল লাইট থাকে সবসময়, যাতে দরজা খুলে বোঝা যায়। দ্বিতীয় জিনিস হচ্ছে গিয়ে আপনার এই গাড়িটার স্টোরেজের যদি কথা বলি, খুব প্র্যাকটিক্যালি জিনিসটা রেডি করছে গাড়িটাতে। এখানে আপনার একটা গ্লাভ বক্স, আপনি এখানে জায়গা দেওয়া আছে ড্যাশবোর্ডের এখানে। এর পিছ এখানে একটা বড় একটা গ্লাভ বক্স দেওয়া আছে, এখানে প্রচুর জায়গা আছে। এর পাশাপাশি এসির এখানটাতে আপনি চাইলে এখানে আপনি কাপ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন এটাকে। এ পাশেও দেওয়া আছে। আর এবার আসি হচ্ছে গিয়ে গাড়ির অন্যান্য বিষয়গুলোতে। এখানে পাওয়ার আউটলেট থাকে, বারো ভোল্টের পাওয়ার আউটলেট আছে, বাট অ্যাডিশনাল কোনো ইউএসবি বা এইচডিএমআই পোর্ট এই গাড়িটাতে নাই। এখানে একটা কাপ হোল্ডার আছে, এখানে স্টোরেজ আছে, সেন্ট্রাল কনসোলের সাথে এখানে খুবই ছোট, বেশি জায়গা নেই। সো এই মোটামুটি আপনার সামনের জায়গাটা। উপরে আপনি সানগ্লাস হোল্ডার পাবেন।
কেবিন লাইট, আপনার ভ্যানিটি মিরর পাবেন আপনার সানভিজরের সাথে, এই টয়োটা সেফটি থাকতেছেই। আনফরচুনেটলি এটাতে কি আছে নাই এই গাড়িতে, এস প্যাকেজে যেহেতু গাড়ি, এখানে ইলেকট্রিক ক্রোম্যাটিক ইলেকট্রোক্রোম্যাটিক কোনো ফিল্ম ইউজ করা হয় না, যার কারণে অটো ডিমিং কোনো অপশন এটাতে নাই। আপনি জিএস বা এখন যেটা জিআর অথবা আপনি যদি জি ট্যুরিং বা এস ট্যুরিং এ যান, আপনি এটা পাচ্ছেন। ওকে, স্টিয়ারিংটা যদি দেখি, যেহেতু এস প্যাকেজের গাড়ি, এই গাড়িটাতে আপনার সফট ম্যাটেরিয়াল ইউজ করছে স্টিয়ারিং এ। আপনি যদি এস ট্যুরিং অথবা জি ট্যুরিং এর গাড়ি অথবা জিআর যে গাড়িগুলো আছে সেগুলোতে যান, এগুলোতে আপনি লেদার র্যাপ স্টিয়ারিং হুইল পাবেন। প্রত্যেকটা প্যাকেজেই আপনার steering media control must by default থাকবে। এটার মধ্যে একটা পোর্শন থাকে হচ্ছে গিয়ে আপনার এই নেভিগেশন মিডিয়া প্লেয়ারটা কন্ট্রোল করার জন্য, হ্যান্ডস ফ্রি অপারেশনের জন্য এখানে অপশন দেওয়া আছে। আর এখানে আপনার এই ইনফরমেশন ডিসপ্লেতে এখানে এগুলো দেখার জন্য এখানে একটা কন্ট্রোল বাটন দেওয়া আছে, আর এখানে একটা কার্সর দেওয়া আছে। এটাতে যেটা মানে বেসিক পার্থক্য হচ্ছে সতেরো গাড়িগুলোতে, সতেরো এস প্যাকেজের গাড়ি নিলে আপনি অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল আর টয়োটা সেফটি সেন্সটা পাচ্ছেন না। সো এই গাড়িটাতে কিন্তু এখন দু হাজার আঠারো সাল থেকে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল মাস্ট সব গাড়িতেই থাকবে। কিন্তু টয়োটা সেফটি সেন্স আছে, এখানে অপশনসগুলো দেওয়া আছে, যেমন লেন ডিপার্চার এবং আপনার অ্যাডাপটিভ হাই বিম বা অটো হাই বিমের অপশনটা এখানে দেওয়া আছে। আর ইমার্জেন্সি ব্রেক অ্যাসিস্টের বা অটোনোমাস ব্রেকিং এর অপশনটা আপনি এখান থেকে চাইলে কন্ট্রোল করতে পারবেন স্টিয়ারিং থেকে। সাউন্ড আপনার যেটা ফেক নয়েজ করে সেটা বন্ধ করার অপশনটা এখানে দেওয়া আছে। আমরা এখানে একটা অ্যাডিশনাল সুইচ ইউজ করছি, এটা হচ্ছে গিয়ে সামনে যে লাইটটা থাকে সেটাকে অন অফ করার জন্য একটা কাস্টমার রিকোয়ারমেন্টে আমরা একটা অ্যাডিশনাল সুইচ এখানে ইউজ করলাম। সেরকম আর কোনো অপশনস দেখার মতো নাই। আপনার সবগুলো উইন্ডো হচ্ছে পাওয়ার, সবগুলো গাড়িতে থাকে। বাট যারা আপনারা প্রিয়াস আলফাতে পাওয়ার সিট চাচ্ছেন তা তাদেরকে জি ট্যুরিং প্যাকেজ ছাড়া আপনি কোনো গাড়িতে পাওয়ার সিট পাবেন না। যদি জি ট্যুরিং থাকতো তাহলে এখানে পাওয়ার সিট সহ আপনি গাড়ি পেতেন। সো যাতে পাওয়ার সিট লাগবে তাহলে জি ট্যুরিং নিতে হবে। সো অলমোস্ট এইগুলোই অপশনস ফিচার। সো আপনার আপনার আপনাকে ডিসাইড করতে হবে যে বেসিক্যালি এই অপশন ফিচার সবগুলো আপনার প্রয়োজন কিনা। যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ওই গাড়ি ওই প্যাকেজটা সিলেক্ট করবেন। আমি আজকে এই ভিডিওতে ইন শর্ট বোঝানোর চেষ্টা করছি, বাট আমি জানি না যে হেল্পফুল হবে কিনা, যে কোন কোন অপশন ফিচার্সগুলো আপনি পাবেন প্যাকেজ ওয়াইজ। এর বাইরে যদি আর কোনো ইনফরমেশন থাকে বা আপনি জানেন বা আমার পরবর্তীতে মনে পড়ে, I will let you know, আপনারা আমাদেরকে জানাবেন, শেয়ার করবেন ইনফরমেশন দিয়ে।
সেকেন্ড জিনিস যেটা আমরা সবসময় বলি, সেটা জানাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে গাড়ির প্যাকেজ ইমপ্রুভমেন্ট করতে গিয়ে কোনোভাবে লেস কোয়ালিটির গাড়ি বা কন্ডিশন খারাপ বা হাই মাইলেজের গাড়ির দিকে না যাওয়াটাই বেটার। বাজেট কনস্ট্রেন্ট থাকলে এরকম সিম্পল প্যাকেজ বা বেসিক প্যাকেজের গাড়িগুলো নেওয়াটাও অনেক ওয়াইজ, কারণ এইগুলোতে ইমপ্রুভমেন্ট করা, মডিফিকেশন করাটা যায় ইজিলি, যেটা আপনার জি প্যাকেজ বা জি ট্যুরিং বা জিআর প্যাকেজের গাড়ি কিনতে গিয়ে আপনি একটু লেস কোয়ালিটির গাড়ি কিনলে কন্ডিশন খারাপ থাকলো অথবা মাইলেজটা বেশি থাকলো, ওই গাড়িটা বেটার আপনার জন্য বেটার অপশন হবে না। সেকেন্ড জিনিস হচ্ছে কি, যে কোনো গাড়ি পারচেস করবেন যে কোনো শপ থেকে, try to verify the auction sheet. So very auction sheet ভেরিফিকেশনের সার্ভিসটা দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে। আপনারা যারা আমাদের ওয়েবসাইট অলরেডি ভিজিট করে তারা দেখেছেন। আমরা ক্লেম করি আমরা মাত্র আটশো টাকাতে লোয়েস্ট ইন the country, মাত্র আটশো টাকার বিনিময়ে আপনি আপনার অকশন শিটটা ভেরিফাই করে নিতে পারবেন W W dot automojapan dot com dot বিডিতে। সেখানে গেলে আপনি এর পাশাপাশি আমাদের রেলেভেন্ট স্টকগুলো দেখতে পারবেন। আর এইগুলা বিষয়ে সব সময় আমাদের ফেসবুকে আপডেট চলতে থাকে, সেখান থেকে আপনি ইনফরমেশন সবসময় পেতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যদি কল করেন, আমরা ডেফিনেটলি চেষ্টা করবো খুব দ্রুত আপনাকে মেসেজ আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আমাদের শোরুম ভিজিট করবেন খুব শীঘ্রই, এখন তো শোরুম মোটামুটি ফাঁকা, খুব শীঘ্রই আমাদের শোরুম আমরা চেষ্টা করবো সবগুলো গাড়ি নিয়ে আসার জন্য। এটার আপডেট হয়তো আগামী সপ্তাহে আপনারা দেখতে পাবেন। Thank you, আসসালামু আলাইকুম।